অতি অবশ্যই কমেন্ট করবেন। কোথা থেকে দেখছেন ভিডিওটি অতি অবশ্যই জানাবেন। যারা লাইভের পরে এই ভিডিওটি দেখবেন অতি অবশ্যই কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখছেন অতি অবশ্যই জানাতে ভুলবেন না। নতুন চ্যানেল তো, তাই হয়তো লাইভে কেউ আপনারা নোটিফিকেশন পাচ্ছেন না। অতি অবশ্যই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন News Bangla চ্যানেলটিকে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা শর্ট ক্লিপ নিউজের নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যেখান থেকে দেখবেন অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা দেখছেন আমাদের এই চ্যানেলটি অতি অবশ্যই জানাতে ভুলবেন না।
News Bangla চ্যানেলে আপনারা যারা শর্ট ভিডিওগুলি দেখবেন নিউজের, অতি অবশ্যই একটা দুটো করে শেয়ার করবেন আপনারা। অনেক ভিউজ ডাউন হয়ে গেছে। প্রথম প্রথম একটা ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে কিন্তু 1K অর্থাৎ 1000 ভিউজ হয়ে যাচ্ছিল এবং কিছু কিছু ভিডিও ভাইরালও হচ্ছিল আমাদের এই চ্যানেলটিতে। বিশেষ একটি কারণে আমাদের এই চ্যানেল থেকে একটি ভিডিওতে ওয়ার্নিং দিয়েছে ইউটিউবে, এবং যদি আপনারা ইন্টারাকশন যদি না করেন বেশি তাহলে কিন্তু ভিউজ ডাউনই থাকবে। অতি অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট একটা করে আপনারা শেয়ার করে দেবেন। চ্যানেল প্রথমবার যারা এসে থাকবেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার বাড়ি কোথায় অতি অবশ্যই জানাতে ভুলবেন না, কোন ডিস্ট্রিক্টে আপনার বাড়ি সেটা তো অতি অবশ্যই জানাবেন আপনারা। এবং কোন ট্রেন্ডিং এর উপর আপনারা ভিডিও দেখতে চান সেটাও অতি অবশ্যই জানাবেন। দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গে কিন্তু যে ভোট আসছে 2026-এ যে ভোট, বিহারে আপনারা দেখলেন যে বিহারে ইলেকশন হয়ে গেল। এর আগে বিহারেও কিন্তু বিশাল কিছু হচ্ছিল রাজনৈতিক মহলে। বিহারের পরপরই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ভোট যেহেতু তারপর থেকে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক যে হট টপিকগুলো, যেমন প্রথমতই হ্যাঁ পরপর এক একটা করে টপিক আসছে। একদম রিসেন্ট চলছে যে মমতার যে আইপ্যাক অফিস, সেই অফিসে ইডি হানা। তো এটা নিয়ে বিশাল কিছু একদম মিডিয়াতে তোলপাড়। এছাড়াও আপনার হচ্ছে যে বিজেপির একটি নেতা, হ্যাঁ, কৌস্তভ বাগচি নাকি, তিনি নাকি বলেছেন যে সমস্ত হিন্দু ভাইদেরকে তিনি রিকোয়েস্ট করেছেন যেন হিন্দু ভাইদের দোকান থেকেই তিনি যেন বিরিয়ানি কিনেন। তো এটা আপনারা কতটা সাপোর্ট করেন আপনারা অতি অবশ্যই জানাবেন। এবং কৌস্তভ বাগচির কথা শুনে কি প্রত্যেকটা হিন্দু ভাই কি হিন্দুদের দোকানেই বিরিয়ানি কিনবে, কি মনে হয় আপনার, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরপরে হচ্ছে আপনার ভাঙড়ের যে বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার পিছনে কিন্তু লেগে পড়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ 294টি আসনের মধ্যে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টার্গেট হচ্ছে ভাঙড়ের আসনটি, অর্থাৎ নওশাদ সিদ্দিকী যে আসনে দাঁড়ান সেটি। নওশাদ সিদ্দিকী ওপেন চ্যালেঞ্জ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাকে দাঁড়াতে বলেছে ভাঙড়ে, এবং সেখানে কিন্তু ভালো একটা লড়াই হবে। এবং অভিষেককে ওপেন চ্যালেঞ্জ করেছেন কিন্তু হোসেন গাজী নামের একজন আইএসএফ এর কর্মী। তিনি বলেছেন যে ওপেন চ্যালেঞ্জে বলেছেন যে বাপের বেটা যদি মায়ের দুধ খেয়ে থাকে তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে এসে নিজে চ্যালেঞ্জ লড়তে পারেন আর কি নওশাদ সিদ্দিকীর সঙ্গে। তো এই সমস্ত ঘটনাগুলি কিন্তু আমরা একের পর এক দেখতে থাকছি। ইলেকশন আসার আগে পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গে এরকমই ঘটতে থাকবে। হ্যাঁ, কিন্তু বিজেপির একটি সমস্যা হচ্ছে বিজেপি কোনো কর্মসংস্থান, কোনো কিছু ভালো কিছু উন্নয়নমূলক কথা না বলে সবসময় হিন্দু মুসলিমের রাজনীতি করে। হিন্দু মুসলিমকে কিভাবে একসঙ্গে লড়িয়ে, হ্যাঁ, পৃথক করে ভোট নেওয়া যায় সেই ব্যবস্থাই কিন্তু করে। কোনোদিন কোনো দেখবেন না, কোনো সভাতে দেখবেন না বিজেপির লোকদের যে বলছে এই উন্নয়ন হবে, এই উন্নয়ন হবে, এরকম কোনো কথা নেই। খালি বহিরাগত, হ্যাঁ, ঘুষপেটিয়া, তারপর মমতা সরকার যেগুলো দিচ্ছে তার থেকে একটু বাড়িয়ে বাড়িয়ে বলবে, কিন্তু কোনো কাজেই হবে না। যাতে মানুষকে উস্কানো যায় সেরকম কথাবার্তা শুভেন্দুর, সুকান্ত ভট্টাচার্যর, সরি সুকান্ত ভট্টাচার্য নাকি জানি না আমি, আপনারা একটু জেনে বলবেন এটা। তো এইসব কথাবার্তা শুধুমাত্র বলে থাকেন। শেষ পর্যন্ত দেখুন বিজেপি কে কোন রাজনৈতিক দল করেন আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হয়েছে বা আমি যেটা দেখছি, শুভেন্দুর কথাবার্তা শুনে যেটা মনে হয়, উনি সবসময় হিন্দু মুসলিমের মধ্যে কিভাবে দাঙ্গা লাগানো যায়, কিভাবে উস্কানি দিয়ে কথাবার্তা বলে, হ্যাঁ, মানে তাদেরকে আলাদা করা যায়, এরকম কথাবার্তা। আপনারা ভালো কোনো কথাবার্তা শুনবেন না কিন্তু। তো সর্বোপরি আপনারা কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল নতুন এসে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করলাম।